জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসিত করার অভিযোগ করেছে ছাত্রদল। নয়াপল্টনের এক জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করেছেন, জাতীয় নাগরিক পার্টি এবং তাদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংগঠনের নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসিত করা হচ্ছে। এছাড়াও বসুন্ধরা নাগরিক জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের Sarjis আলমের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বাগবিতণ্ডা এবং চড়াও হওয়ার ঘটনায় ছাত্রদলকে দায়ী করা হয়। এর প্রতিবাদ জানাতে ছাত্রদল সংবাদ সম্মেলনটি আয়োজন করে। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, গত ৫ই মার্চ জাতীয় নাগরিক পার্টির নেতা Sarjis আলমের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটে। তবে দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদলের নাম জড়ানো একটি দুর্বিসন্ধিমূলক প্রবণতা লক্ষ্য করছি। বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক।